আসসালামু আলাইকুম। দেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে, এই জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এটা অত্যন্ত আনন্দের একটি বিষয় যে আমরা প্রায় ষোলো বছরের স্বৈরশাসন মুক্ত হয়ে নতুনভাবে দেশকে স্বাধীন করতে পেরেছি। এ দেশ আমাদের সবার, বিভিন্ন দল মত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে এই দেশ আমাদের সবার। তাই এই যে স্বাধীনতা, এটা এক বিপ্লবের মাধ্যমে হয়েছে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসের একটি ফলাফল। এই বিপ্লব পরবর্তী তিন থেকে চার দিনের মধ্যেই প্রতি বিপ্লব হয়। কাজেই এই প্রতি বিপ্লব ঠেকানোর জন্য যত রকমের চেষ্টা আছে আমাদেরকে করে যেতে হবে। তো এই ক্ষেত্রে বর্তমান রাষ্ট্রপতির আহ্বান বা সেনাপ্রধানের আহ্বান বা নতুনভাবে যারা ক্ষমতার লাইমলাইটে চলে এসেছেন তাদের আহ্বানের চেয়ে সবচেয়ে বড় যে ভূমিকা স্থানীয় পর্যায়ে যারা রাখতে পারবেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সচেতন হন এবং নিজেরা দায়িত্ব তুলে নেন। এই ক্ষেত্রে গত ষোলো বছরের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মানুষ ছিলেন বিএনপি এবং জামাতের লোকজন। দয়া করে তাদেরকেই এখন এই দেশের জানমাল সুরক্ষা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা নিতে হবে। এক্ষেত্রে একটি ভালো খবর আমার নজরে এসেছে, আপনাদের সাথে শেয়ার করছি। চট্টগ্রামে পুলিশের থানা পাহারা দিচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। দর্শক, the daily স্টারে এই প্রতিবেদনটি এসেছে, আমার কাছে ভালো লেগেছে, আমি একটু পড়ে শোনাই। চট্টগ্রামে নগরী ও জেলা পুলিশের থানা এবং বিভিন্ন স্থাপনায় হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটল। মহানগর পুলিশের পাঁচলাইশ থানায় ভিন্ন ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত দলে দলে সেখানে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং এবং দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা থানা পাহারা দিতে আসেন। অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ। আমি এই সাথে শুধু বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন না, জামাত এবং তাদের অঙ্গ সংগঠনগুলিকে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করছি এবং আপনারা সচেতনভাবে নিজেরা এবং সাধারণ মানুষকে নিয়ে প্রতিটি সরকারি স্থাপনা, থানা, এবং বিরোধী পক্ষ যারাই আছে তাদের প্রতি আমাদের যত ক্ষোভই থাকুক না কেন, আমরা যেন তাদের সম্পদ এবং জানমালের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা নেই। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই বিপ্লব পরবর্তী সুযোগে, কারণ এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেকেই অফিসে নেই, অনেকেই ভয়ে ভীত হয়ে সরে গেছেন, অফিস একেবারে ফাঁকা। এই সুযোগে প্রতি বিপ্লবকারীদের মধ্য থেকে অনেকেই ষড়যন্ত্র করে সাধারণ মানুষকে উস্কে দিয়ে বিভিন্নভাবে অরাজকতা তৈরি করতে পারেন। তার ফলে কিন্তু এই প্রশাসনের মধ্যে বা দেশে বিদেশে ষড়যন্ত্রকারীদের দ্বারা প্রতি বিপ্লব হতে পারে। কাজেই আমি অনুরোধ করব, আপনারা বিশেষ করে বিএনপি, জামাত এবং তাদের অঙ্গ সংগঠনের লোকবল যে যেখানে আছেন, আপনারা দয়া করে থানা, আবার বলছি, আপনারা দয়া করে থানা বিরোধী দলীয় প্রতিপক্ষ অর্থাৎ যারা ক্ষমতাসীন ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের জানমাল এবং তাদের বাড়িঘর রক্ষার দায়িত্ব আপনারা নিজেরা হাতে তুলে নিন। যারা ক্ষমতায় এতদিন থেকে আপনাদের উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তাদের ক্ষমা হবে না। তাদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হবে। এই সুযোগটা নতুন সরকারকে দিন। আইন নিজের হাতে তুলে নেবেন না। দয়া করে এই বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করুন। দেশে এখন শান্তি বিরাজ করাটা খুব জরুরি। তা না হলে আমাদের এই অর্জিত বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার আসছে তাদের সব কিছু ভণ্ডুল হয়ে যাবে প্রতি বিপ্লবের মাধ্যমে, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে। তো আমি বারবার আবারও অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবেই থাকেন, দয়া করে দ্রুত দেশের সম্পদ রক্ষা, মানুষের জানমাল রক্ষা, বিশেষ করে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব এবং এই দায়িত্ব যেন আমরা নিষ্ঠার সাথে পালন করতে পারি সেই চেষ্টা করা এবং নতুন সরকারকে সহযোগিতা করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।